প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিছুক্ষণ আগেই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ডিজিটাল প্রযুক্তি বিষয়ের উপর যেই নির্দেশনা এসেছে সেটা নিয়ে আলোচনা করেছি। এখন সেই কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। কাজ একের উত্তরটা দেখার আগে তোমরা অবশ্যই প্রশ্নটা অবশ্যই আগে দেখে নেবে কাজ একের প্রশ্ন কী ছিল। তো তোমরা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবে কাজ একের প্রশ্ন কী ছিল, এরপর তোমরা উত্তরটা দেখবে। এটা হচ্ছে নমুনা উত্তর, তোমরা চাইলে নিজেদের মতো উত্তরগুলিকে মডিফাই করতে পারো। তা আমি যে উত্তরটা সাজেস্ট করেছি সেটা হচ্ছে সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম অন্য দলের সদস্যদের হতে সংগৃহীত এবং সেই ঝুঁকিগুলো হচ্ছে cyber stalking, phishing, fake social media account, data চুরি, ব্রুট ফোর্স এবং হ্যাকিং। এখানে সাইবার স্টকিং এটা বলেছে ছয়জন, ফিশিং বলেছে তিনজন, ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এটা বলেছে বিশ জন, ডেটা চুরি এটা বলেছে দুইজন, ব্রুট ফোর্স এটা বলেছে একজন এবং হ্যাকিং বলেছে ছ আটজন। কাজ দুই, এখানে যেই যেই সমস্যাগুলোর কথা বলা হয়েছে কাজ একের মধ্যে, কাজ দুইয়ের মধ্যে সেটাকে বার চার্ট অথবা পাই চার্ট আকারে দেখাতে হবে। তা আমি পাই চার্ট আকারে দেখাচ্ছি। এটা হচ্ছে সেই পাই চার্ট যেখানে cyber stalking, phishing, fake social media account, data চুরি, ব্রুট ফোর্স এবং হ্যাকিংয়ের একটা পার্সেন্টেজ অ্যামাউন্ট পাই চার্টের মাধ্যমে দেখানো হয়েছে। এই পাই চার্টের মাধ্যমে দেখা যাচ্ছে যে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এটার পরিমাণ সবচেয়ে বেশি সাইবার ক্রাইমের মধ্যে এবং সেকেন্ড সবচেয়ে বেশি হচ্ছে হ্যাকিং। এটা পাই চার্টের মধ্যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে সবুজ কালার আর একটা হচ্ছে খয়েরি কালার। এখন কাজ তিন নিয়ে আলোচনা করব। কাজ তিন, উপরোক্ত পাইচার্ট থেকে বলা যায় যে আমার নিজ এলাকার সাইবার ঝুঁকি নিরাপত্তার জন্য ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ও হ্যাকিং নিয়ে নাগরিকদের সচেতন হওয়া প্রয়োজন। কাজ চার, সাইবার ঝুঁকির জন্য সামাজিক প্রভাব। মানুষের জীবন এখন দুরকম, একটি বাস্তব আর এই বাস্তব জীবনের সঙ্গে অনেকটা প্যারালাল জুড়ে রয়েছে সাইবার জগৎ। এই জগৎটা আপাত দৃষ্টিতে নিরাপদ মনে হলেও কারো কারোর জন্য তা হয়ে ওঠে তা হয়ে উঠতে পারে ভয়ানক, এমনকি মৃত্যুর কারণ হতে পারে কারো কারোর জন্য। সামাজিক যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যম, মেসেজিং অ্যাপস, অনলাইন গেমিং ও ভিডিও ও গেম স্ট্রিমিং প্ল্যাটফর্ম এই মাধ্যমগুলোতে সবচেয়ে বেশি হয়রানির ঘটনা ঘটছে আজকাল। এছাড়া অনলাইন গ্যাম্বল বা জুয়ার ফলেও হয়রানির শিকার হচ্ছে অনেকে। আর এসবে নারী ও কন্যা শিশুরা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে আছেন। এছাড়া সামাজিক বুলিং এর শিকার হতে পারে সমাজে। কাজ পাঁচ, সাইবার ঝুঁকি থেকে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল। নিজ দলের সদস্যদের কৌশল, যেটা তুমি হচ্ছে নিজ দলের সাথে ডিসকাস করে জানতে পারবে, সেটা হচ্ছে ব্যক্তিগত তথ্য শেয়ার না করা, সতর্ক থাকা, সবাইকে সচেতন করা, আজে বাজে লিঙ্কে ক্লিক না করা, নিজের আইডি নিজে চালানো। এরপর অন্যান্য যে দলগুলো ছিল তাদের সাথে ডিসকাশন করে যেই সলিউশনটা তোমরা পেয়েছো সেটা হচ্ছে পাসওয়ার্ড কাউকে না দেয়া, মিথ্যা নিউজ না ছড়ানো, আইনি সহায়তা, অ্যাপস ব্যবহারের সতর্কতা, বুলিং থেকে বিরত থাকা। এরপর আরও সলিউশন তোমরা পাবে যেটা তোমরা ইন্টারনেট ঘেটে পাবে, সেটা হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, ওটিপি শেয়ার না করা, নিজের গোপনীয়তা রক্ষা, টু স্টেপ ভেরিফিকেশন অন করা, প্রাইভেসি এবং সিকিউরিটি। কাজ ছয়, সেটা হচ্ছে তোমরা পোস্টারের মাধ্যমে প্রেজেন্টেশন করবে। আর কাজ সাত ছিল এই জিনিসটাকে তোমরা কি করবে, তোমরা হচ্ছে সার্ভে করে কিংবা একটা ডকুমেন্টারি তৈরি করবে। তো এটা ছিল একটা নমুনা উত্তর, তোমরা চাইলে নিজেদের মতো করে উত্তরটাকে মডিফাই করতে পারো। তো তোমাদের কাছে এই প্রশ্নের উত্তরটা কেমন লেগেছে সেটা আমাকে জানাবে, যদি কোনো সাজেশন থাকে সেটাও আমাকে জানাতে পারো। ধন্যবাদ।